হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করবো অনেক ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো আজকে দেখো তোমাদের কি কি দেখাচ্ছি। তো আজকে আমাদের বাড়িতে একটা মানে ছোট্ট অনুষ্ঠান মানে আয়োজন করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ আটা।
তো আমি এখানে আটা ময়দা মেখে নিচ্ছি। তো আজকে অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে একজনের বার্থডে আছে।
তো এই যে গাইস দেখতেই পাচ্ছ ঘর আমাদের, এই যে দুই দিকে কালারিং পর্দা দিয়ে সাজানো হচ্ছে। তো এই যে আর এদিকে এই যে দেখো বেলুন, এই যে একটা কুত্তা কুত্তা, এই যে বেলুন মানে আরো অনেক কিছু দিয়ে সাজানো হবে ঘরটা।
ওয়েট।
তো ওয়েট করো, দেখতেই থাকবে।
তো ফাইনালি আমরা এখন বার্থডের জন্য প্রস্তুতি নিচ্ছি। তো এখন দেখো এগুলো সব কি করবো সাজানোর জন্য। তো দেখো তারপরে কেমন হয় আর কি কি আছে মেনুতে বার্থডেতে।
তো চলো সবগুলো একদম রেডি করি, রেডি করে তোমাদের সাথে দেখা হচ্ছে।
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া যাকে বলে পার্টি। তো হাই গাইস, আমার এই যে এখানে কমপ্লিট হয়েছে, এখানে দেখাও এলা খালি বাকি আছে বেলুন টেলুন প্রোগ্রাম, এটা রেডি রেডি করবো।
হাই এরকম তাহলে কমপ্লিট। তো এই যে দেখতে পাচ্ছ এরা দুইজন বেলুন পাইতেছে। দেখি কে কয়টা পায়, কে কয়টা পায়।
দেখি বার্থডে বার্থডে।
রে কতটা দেখ না।
তো আমরা সবাই মিলে বেলুন ফোকাইতেছি, দেখতে পাচ্ছ তোমরা।
এই কায় কয়টা পায়, কায় কয়টা পায়, তাড়াতাড়ি করো।
হুম হুম
হয়েছে, বন্ধ কর,
ওটা কর নাই রে।
তো আমরা অনেকগুলো বেলুন ফোকাইছিলাম। তো তারপরে এই যে দেখো কারেন্ট চলে গেছে, সবাই অন্ধকারে বেলুন ফোকাইতেছে, কি আর বলবো, কারেন্ট একদম চলে গেছে। তো বর্তমানে আইপিএল খেলা চলছে, তো সবাই সেটাই বলছে আইপিএল খেলার কথা, আর কেউ কেউ দেখে আর কি, আমি দেখি না, বাট ওরা দেখে। তো কারা কারা আইপিএল দেখো অবশ্যই কমেন্ট করে বলবে।
গাইস আমাদের ফাইনালি সবকিছু সাজা একদম কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছ আমাদের বার্থডে বয়, আর এই যে এখানে আমার মা, আর এই যে দেখো সবাইকে, এই যে সবগুলো সাজা শেষ।
এখন দাম না।
এই যে এটা কি আমার
শাশুর
অসুর, সবকিছু মিউট হয়ে যাবে। তো এই যে দেখ দেখতে পাচ্ছ এই হচ্ছে বার্থডে বয়, হাই করে দাও।
বেলুন তো নিমু এটা খুলে গেছে।
আর এ হচ্ছে আমার ভাগিনা, আর এ হচ্ছে আমার শাশুমা।
এদিকে মুই
ওই মাইক হইলে ভালো হলে ভাই, হ্যাঁ
আরে
এদিকে মুই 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 হ্যাঁ, কিসের গান?
না সবাই মিলে গান করো।
অটো মারো আবো।
টেঙ্গে টেঙ্গে
বেলুন বেলুন পরে
ও সবাই বলছাও।
মানে হাতটাও দেখা যায় না।
অমন করো,
আরে
চলছে এখানে, কি আর বলবো।
হাই হাই
নাই কাটতেই না, আগতে স্প্রে দিয়ে দিল।
কেক কাটে, কেক কাটার আগে না দিয়ে আগতে দিয়ে
কেমন কে কে না কাটি
ভিডিও করো।
নে, ওই সর সর সর,
Happy birthday.
লাল আর হলুদ বেলুনটা ফাটে না দিছিস, তাও তোমরা ওই দুটো ফাটাইছে।
এইটাও আগতে লাগিয়ে লাগিয়ে তারপরে
কেমন দেখা যায়, এরা কেমন দেখা যায় সবগুলো ফাটিয়া। আশীর্বাদ দেন, আশীর্বাদ দেন।
তোমার দাদা ভাই
তো এই দেখো এদিকে কেক কাটা শেষ প্রায়।
নাই
কিরে কেক কাটছিস?
ও মাওটা দাও নিয়ে কথা পরে পরে তুই ঠাম্মি আসবে না, পায়ে শেষ করবে না।
কেক কাটা শেষ। ওই ফাটাই না। তো এখানে মা দেখতে পাচ্ছ, মা ছেলেকে পায়েস খাওয়াইতেছে।
বর্মা দাঁড়িয়ে আছে,
এই যে বম্মা দাঁড়ায় আছে, আর এই যে পুরি খাওয়াইতেছে, সারাদিনের ভোগ খাইতেছে।
সারাদিন না বর্মা পাশে আছে। বল
এই যে বম্মা দেখো তোমরা সবাই।
Hi hello, hi hello.
বাতি দিয়ে হাত
এই যে এখন
দিয়ে কই দেখি।
হাত দিয়ে কয়, হাত দিয়ে।
Hi hello, hi hello, hello, hello.
ও পুরো পুরো হিরোইন লাগতেছে।
কপালত ঢেকিস করে দেওয়া হবে একটা।
আমি ওর হচ্ছি, আমি ওর হচ্ছি কি হচ্ছি? বর্মা, বর্মা, বর্মা।
বম্মা বম্মা।
আমার আমি ওর
মানে ঢুকি দেখ পানটা
বাহ,
আমার
ওই
কি
কপালের
এখন প্রণাম করবে, প্রণাম।
এটা old fashion.
Hi hello, hi hello.
বলতে বলতে তোমার এগুলো পড়ে গেল।
বার্থডে মানে আমাদের এখানে বার্থডে মানে সবকিছু মানে বেলুন ফাটাফাটি আর সবকিছু ছেঁড়াছিড়ি, মানে কি আর বলবো।
বলে তিল্লু কি আমরা
এই যে দেখো, হাই হ্যালো,
কাকি মুখ মুখ দেখাও, মুখ দেখাও কাকি মুখ।
সবাই পোজ দাও।
আমরা খালি কানে দিই, আমরা এখানে।
আরে
তোমার
তোমার মুখ দাও, মুখ দাও, মুখে দাও, মুখে দাও, মুখে দাও।
দেখাও দেখাও।
আগে
এই তো, এই তো, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড।
গণেশের মুখ।
হ্যালো খালো।
এই হাঁটো হাঁটো হাঁটো।
আর বন্ধ মই ঘরে সব
এইদিকে এদিকে
কাই রে মন উস্তাদি করে কাটি দিচ্ছে কেকলা দে মুখ ফেলে দে।
চান্সই দেয় না।
অল্প কাটি দাও, মুখ
ওই ফুলটে মুই
কাটি দাও,
হ্যাঁ,
আরো বড়
কি করি
এটা আমার বার্থডে না, একটু মারা হোক।
গাইস, তোমরা দেখতে পাচ্ছ এই জায়গাটা কি সুন্দর করে সাজানো হয়েছে, সাজানো হয়েছে একদম সব ছিঁড়ে ছুটে শেষ, বেলুন টেলুন। মানে আমাদের বার্থডে এমন হয় যে বার্থডে মানে একদম সব কিছু ছিঁড়ে ছিঁড়ে শেষ। দেখো এর কি অবস্থা, সব শেষ।
সব শেষ।